দাম হচ্ছে ভাই ওটা 8.5, একটা বেচলাম ৯,৫০০।
৯,৫০০ টাকা মন বিক্রি করলেন। এত বাজার আজকে?
এর চাইতে ছোট পেঁয়াজ ভাই ওটা, এর চাইতে ছোট গরু পেঁয়াজ।
এত ছোট না? তাহলে আজকের হাইস্ট বাজার। তাহেরপুর পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 23শে সেপ্টেম্বর রোজ সোমবার 2024, আমি চলে এসেছি রাজশাহী জেলার পাইকারি পেঁয়াজের দরদাম দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আর এই তাহেরপুরের হাটটি হয়ে থাকে প্রতি সোমবার এবং শুক্রবার, খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমরা বাজারের সেরা পেঁয়াজ যেটা, সেটাতে একটু হাত দিয়েছি, জিরো পেঁয়াজ। কার বড় ভাই? কত দাম হচ্ছে? কত?
দাম হচ্ছে ভাই ওটা 8.5, একটা বেচলাম ৯,৫০০।
৯,৫০০ টাকা মন বিক্রি করলেন। ভাই এই পেঁয়াজটা কার বড় ভাই?
আমারও মারবে, আপনারও মারবে।
কার বড় ভাই এটা? কত হচ্ছে বড় ভাই দাম?
ওটা 4500 করছে।
4500 না? আপনি ব্যাপারী ভাই?
জি না, জি না।
আচ্ছা, আপনি ব্যাপারী ভাই। কত কিনছেন উপর পেঁয়াজ?
পেঁয়াজ
হ্যাঁ, বড়টা কিনছেন আপনি? বড়টা না বীজটা?
না, আমরা বীজ
বীজ কিনছেন। বীজ কত পর্যন্ত কিনছেন উপরে?
৫,৫০০।
৫,৫০০ না? মানে এই গেটআপেরটা?
এটা কিন্তু ৫,০০০, ৫,২০০।
এটা ৫,০০০। আচ্ছা আচ্ছা।
4400 দেন। ওটা আমার বাবা। দাম চাইছি ৫,০০০। 4110 টাকা দাম লাগবে।
তাহলে ভাই কত হচ্ছে কিং আপনার?
কেবল নামাইলাম তো, এটাই যাও দেখলেন তো ৩৯০০ টাকা দাম বললো।
৩৯০০ টাকা দাম বললো কিং।
কেবল নামাইলাম।
এখন নামাইলাম। বাসায় কি আরো কিং পেঁয়াজ আছে মজুত আছে?
হ্যাঁ, আমার পেঁয়াজ যা আছে সব এই জাতের পেঁয়াজ, হ্যাঁ, সব সুপার কিং।
সব কিং না? তাহলে এবারে কিং এর ফলন ভালো হয়েছিল তো না?
হ্যাঁ, মোটামুটি আবহাওয়ার অনুযায়ী মোটামুটি ভালো আছে এবার।
আচ্ছা,
৪৭০০ টাকা।
হ্যাঁ,
৪৭০০ টাকা, ৪৭০০ টাকা।
৪৭০০ টাকা না?
এটা আপনার নাকি? এটা
৪৭০০ টাকা না ভাই? এটা এক বিঘায় কত মণ লাগতে পারে?
এক বিঘা
এক বিঘায় কত মণ লাগানোর জন্য লাগতে পারে?
৮ মণ লাগতে পারে।
৮ মণ না?
২১ কেজি, পাকা ২১ কেজি।
প্রিয় দর্শক, এটা একটু জিরোর চেয়ে বড় মাঝারিটা, ৮ মণ লাগবে এক বিঘায়।
ব্যাগ লাগান তো বাইরে লিকুইড পানি।
ভাই ব্যাপারী নাকি? ব্যাপারী সাহেব বিক্রি না?
না, আমি গৃহস্থ নিয়ে বেচলাম ৫৩০০।
আপনি বেচেন কি কি পেঁয়াজ বেচলেন? বীজ না? ভাই আপনারটা কোনটা?
আমার এটা, এটার এটা, এটার দাম সকালবেলা ৫,০০০ বলছে, আর এখন বলতে হচ্ছে ৪৬০০ টাকা।
কত হচ্ছে বড় ভাই? সকালে ৫,০০০ বলছিল না?
হ্যাঁ, সকালে ৫,০০০ বলছে, এখন বলছে ৬,০০০ টাকা।
তার মানে একটু এখন বেলা যত বাড়ছে দামও একটু করে কমছে না?
এই ৬,০০০ ৪৬০০। হ্যাঁ, বেলা বাড়তে পারে।
এটাই সম্ভব, কারণ ব্যাপারীর কাছে টাকা ফুরে গেলে একটু এটা হয়।
দেখি ভাই, কি পেঁয়াজ কিনতে আসছেন?
জি, পেঁয়াজ কিনতে কুষ্টিয়াছি।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে না? আচ্ছা, কি পেঁয়াজ কিনতে আসছেন?
এই মুড়ি কাটি।
বীজ।
বীজ
মানে বীজ বীজ
বীজ।
বীজ বেসন।
বীজ।
আচ্ছা, কত মন কিনলেন?
50 মণ কিনা হয়ে গেছে।
50 না? কত উপর কত কিনছেন?
উপর আমি 5.5
5.5। কোন কোন কোয়ালিটিটা কিনছেন?
এই যে
এটা এই কোয়ালিটি।
এই কোয়ালিটি
আর আর এখানে এটা কিনছেন?
আর এই যে কোয়ালিটি।
আর এটা, তাহলে এগুলো 5.5 কিনছেন।
কত দিছে?
তাহলে বীজ এটা কার ভাই? কত হচ্ছে বড় ভাই এটা?
হ্যাঁ,
6,500 না? সকালে একটু বাজার বেশি ছিল না? এটা কার ভাই?
এটা আমার কিং।
কিং এটা না? কিং এর একটু ছোট বীজ। কত দিল দাম?
এটা 5200 টাকা।
5200 বিক্রি করা হয়ে গেছে। ভাই এই জিরো টাকার এই জিরো জিরো কত হচ্ছে?
জিরোটা আমার, ওটা 210 টাকা কেজি দিচ্ছে।
তাহলে কত করে মন পড়লো?
8400।
8400 না?
8400 টাকা।
প্রিয় দর্শক, এই যে জিরো 8400 টাকা মন বিক্রি হলো এটা, 8400।
এই যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে 8400। প্রিয় দর্শক, 7500 না? প্রিয় দর্শক, এই যে 7500 টাকা বলছে বীজ। বীজের দাম আসলে কোয়ালিটিতে বীজের দাম হয় প্রিয় দর্শক, ছোট বড় সব রকম বীজ শিল্পের দাম হয়।
800 টাকা দাম ভাই।
8800 না? আচ্ছা, এটা দেওয়া হলো 8800। প্রিয় দর্শক, জিরো, একদম ভালো মানের পেঁয়াজ জিরো। এর চেয়েও একটু ভালো বাজার গেছে, সেটা দেখছি 9500 টাকা গেছে আমি দেখছি। এটা কত বলছে ভাই?
7600 টাকা বলতেছে।
7600 না?
জি, ওটা 7600 বলছে।
আচ্ছা, আপনাকে এই স্টক পেঁয়াজ এগুলো না কিনা?
আমার ব্যবসার পেঁয়াজ ভাই, কেনা পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কিনা হলো কত?
8500।
8000, 8500।
500।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের পাইকারি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আজকে বড় পেঁয়াজ যেটা খাওয়ার পেঁয়াজ, সেটা বিক্রি হলো 3900 থেকে 4200 পর্যন্ত, 3900 থেকে 4200 পর্যন্ত। আর বীজের দাম অনেক বেশি, 9500 টাকা পর্যন্ত বীজ পেঁয়াজের দাম গেছে, যেটা জিরো পেঁয়াজ মেটাল যেটা। প্রিয় দর্শক ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।